বাচ্চাদের উপরে দাঁড়ায়, এত এত লাশের উপরে দাঁড়ায় রাজনৈতিক দলগুলা এত বছর পরে কোথাও থেকে অবতীর্ণ হয়ে গর্ত থেকে উঠে এসে যদি বলে যে ভাই ক্রেডিট আমার, পুরাটাই আমার, মানে এটা তো লজ্জার বিষয়, এটা সরাসরি লজ্জার বিষয়। জুলাইয়ের ব্যাপারটা কি আসলে ক্রেডিটের হওয়ার কথা ছিল? এটা হচ্ছে আমার ব্যক্তিগত প্রশ্ন যে এটা কি আসলে ক্রেডিটের জন্য মানুষ কি রাস্তায় নামছিল? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাস্তায় কারা ছিল ভাই? আঠারো তারিখ আপনি যদি দেখেন, আঠারো জুলাই দুই হাজার চব্বিশ প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা রাস্তায় নেমে আন্দোলন করতেছে। তার আগে পর্যন্ত আমরা জানি যে কোটা নিয়ে ব্লকেড হচ্ছে, তাই তো আলাপ। তারপর আমরা পনেরো তারিখে দেখলাম এখানে হামলা হইতেছে, তাই না? সতেরো তারিখ পর্যন্ত আমরা অনেক কিছুই দেখতে পাইলাম, আমরা দেখলাম আবু সাইদ শহীদ হলো। আঠারো তারিখে ছেলেমেয়েরা আমরা, আচ্ছা ভাই প্রাইভেটে পড়ে, ও কি ক্রেডিট চায়? ও কি ক্রেডিটের জন্য নাম ছিল? নামে নাই। রাস্তায় রিক্সাটা পানি বিক্রি করে, ও কি ক্রেডিটের জন্য নাম ছিল? নামে নাই। এই মেডিকেলের ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা নামছে, ওরা কি ক্রেডিটের জন্য নাম ছিল? না। মানুষ এখানে যারা নামছে তারা অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা, স্কুল কলেজের ছোট ছোট বাচ্চারা, তারা তো ক্রেডিটের জন্য নামে নাই। এখন এসে এদের উপরে দাঁড়ায়, ছোট ছোট বাচ্চাদের উপরে দাঁড়ায়, এত এত লাশের উপরে দাঁড়ায় রাজনৈতিক দলগুলা এত বছর পরে কোথাও থেকে অবতীর্ণ হয়ে গর্ত থেকে উঠে এসে যদি বলে যে ভাই ক্রেডিট আমার, পুরাটাই আমার, মানে এটা তো লজ্জার বিষয়, এটা সরাসরি লজ্জার বিষয়। এটাকে আপনার লজ্জা বলবো না? এটাই আমার কাছে এটা সম্পূর্ণ একটা পুরো রাজনৈতিক প্লট এবং খেলাবাজার কিছু মনে হইতেছে। কারণ সাধারণ যারা দাঁড়াইছে তারা কোনো ক্রেডিটের জন্য না। এই যে এত বড় উদযাপন, এত বড় স্বীকৃতি, এগুলা তো তারা চায় নাই। আমরা যেখানে দাঁড়ায় চাইতেছি, আমি আমার চোখের সামনে যে বাচ্চাটাকে গুলি খাইতে দেখতেছি, আমি চাইতেছি ওর মা যাতে কোনোভাবে এটা সামলে উঠতে পারে। আমি আমরা এখানে রাস্তায় দাঁড়ায় চাচ্ছি হচ্ছে যারা আহত তারা যাতে চিকিৎসা পায়। এই যে আমরা দেখছি সার্বিক একটা নিরাপত্তাহীনতা এবং আমাদের মানে রক্ষা বাহিনীগুলো, প্রতিরক্ষা বাহিনীগুলো, তাদের যে একটা সার্বিক নিষ্ক্রিয়তা আমরা দেখতে পাইতেছি, এটা আমরা চাইতেছি না। আমরা দেখতে চাই না সচিবালয়ে পুলিশ লাঠি চার্জ করতেছে। আমরা জুলাইয়ে, গত জুলাইয়ে পুলিশকে গুলি চালাইতে দেখে আসছি, সেই পুলিশ এখন লাঠি চার্জ করতে পারে না, সেই পুলিশ কেন লাঠি চার্জ করতে পারে? কোন মানে পুলিশের অধিকার আছে, কোন প্রতিরক্ষা বাহিনীর অধিকার আছে একজন মিছিলরত নাগরিকের উপরে সরাসরি মারধর করার? এইটা তো আপনার সম্পূর্ণ সব অধিকারের বাহিরে। আমরা এই জিনিসগুলাই চাই না, আমরা সাধারণ নিরাপত্তা চাইতেছি। এই জুলাই কন্যা যে জুলাই শহীদ কন্যা যে ধর্ষণের শিকার হলো এবং আত্মহত্যার কথা ছিল, এই যে বাচ্চাটা, ওর সাথে কথা হওয়ার কথা ছিল না, এই জায়গাগুলোকে আমরা ব্যর্থতা হিসেবে দেখতেছি। এই জায়গাগুলোতে আমরা সার্বিক নিরাপত্তা দাবি করতেছি যে আমাদেরকে নিরাপত্তা দেন, একটা রাস্তার বাচ্চা যাতে নিরাপত্তা পায়, শিক্ষা পায়, এই জিনিসগুলো। আমার কৃষককে যাতে হচ্ছে মানে হাফ দামে মানে খাদ্যবস্তু বিক্রি করতে না হয়, তার যে লসগুলো যাতে না হয়, আমরা প্রায় দেখতেছি যে এই যে মেহনতি মানুষগুলা, এই জিনিসগুলো যাতে না হয়। আমরা দেখছি কিছুদিন আগে অটো রিক্সা চলতেছে, হ্যাঁ অটো রিক্সা অনেক ভালো মতো আহ সার্ভিলাইজ না, অনেক মানে অথরাইজড না, এটাকে কিন্তু খুবই নাইসলি অটোমোবাইল কিন্তু খুব ভালো চলে দেশে বিদেশে সব জায়গায়, পৃথিবীতে খুব আমরা ফাস্ট। চাইলে অটো রিক্সা গুলাকে কিন্তু এরকম একটা ইচ্ছা আনা যায়, এরকম কিন্তু আনা হয় না। আমরা দেখছি যে হচ্ছে রাষ্ট্রীয় কর্তৃক অটো রিক্সা গুলোকে ঘুরায় ফেলা হইতেছে। অটো রিক্সাওয়ালা যখন অটো রিক্সা কিনতেছে কি ঋণ দিয়ে কিনে নাই? তার কি এটা ইনকাম সোর্স ছিল না? তাকে কি আরেক রকম বিকল্প কর্মব্যবস্থা করে দিছে রাষ্ট্র? রাষ্ট্র কিন্তু তার গাড়ি ভেঙে ফেলছে। আমরা জানি তার কারণে অনেক সড়ক দুর্ঘটনা ঘটতেছে না, এটা আমরা সাপোর্ট করছি না। আমরা বলছি এটা আপনারা আরো বেশি সিভিলাইজ, আরো বেশি অর্গানাইজড একটা ওয়েতে নিয়ে আসেন, আরো বেশি সাইন্টিফিক ওয়েতে নিয়ে আসেন। পায়ে চলা রিক্সা তো মানে এটা তো মানবিক হইতে পারে না। তো এই জিনিসগুলো তো এখন এই মানে এই একাদশ তো করা যায় আর এটাই আমার
একটা ছোট্ট প্রশ্ন, আমরা দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানের শেষ বেলায় এসে।
যে ডাক পড়লে হচ্ছে রাজুতে আসো, সবাই রাজুতে আসেন, আর দরকার না পড়লে হচ্ছে ওই যে নীলক্ষেতের ওখানে ব্যারিকেড দিয়ে দেয়, আপু আর যাওয়া যাবে না, এই বহিরাগত প্রবেশ নিষেধ। এখন আপনারা বলেন এটা কিরকম হওয়া উচিত? আসলে এটা কি হওয়া উচিত? মানে আপনার দরকার পড়লে সবাই রাজুতে আসেন, আর টিএসসি আসতে গেলে ওই যে ওইখানটাতে ব্যারিকেড দিয়ে দেয়, তারপরে হচ্ছে হেঁটে যান, কার্ড নাই হেঁটে যান, বহিরাগত প্রবেশ নিষেধ। এবং বহিরাগত লাঞ্ছনার শিকার হয়েছে এরকম খবর আমরা জানি। তো এটা তো সরাসরি মানে।